আপনি একে গাল ফাটে দিব, আগেই বলছি এখানে হচ্ছে শরীয়তের বিচার।
জড়িয়ে ধরতে রাজি, মুখে বলতে পারবো না।
মেম্বার সাহেব, আপনি জড়িয়ে ধরে চুমে দিয়েছেন।
মেম্বার, বিচার করতে লজ্জা লাগে আমার।
তুই যে কেমন মেম্বার সেটা জানা আছে আমার।
যাই হোক এলাকাবাসী, আমাদের ওয়ার্ডের একজন মেম্বার, উনি যে একটা দুর্ঘটনা ঘটাইছে এলাকায়, তা আপনাদের অনুমতি নিয়ে আজকের বিচারটা আমরা শুরু করতে চাই, তা আপনারা কি বলেন?
চেয়ারম্যান সাহেব, মেম্বার যেহেতু একটা দুর্ঘটনা ঘটে ফেলাইছে, এটা শুরু করেন, একটা বিশেষ সালিসি করলে ভালো হয়।
আজকের এই বিচার থেকে আমরা যে পাঁচজন সিদ্ধান্ত নেব, তোমরা দুজন কি মেনে নেবেন?
মেম্বার সাহেব আমার ঘরের মধ্যে যা কিছু করছে এখন না মানি তো উপায় নাই।
চেয়ারম্যান সাহেব, হ্যাঁ আমি মানতে রাজি।
তাহলে হুজুর সাহেব এদিকে আসেন তো, একটু মেম্বার সাহেবকে যে শপথ করান।
মেম্বার বলেন, আমি যা বলিব সত্য বলিব।
আমি যাহা বলিব সত্য বলিব।
সত্য ছাড়া মিথ্যা বলিব না।
সত্য ছাড়া মিথ্যা বলিব না।
তাহলে মেম্বার সাহেব, কোথা থেকে কি ঘটলো একটু খুলে বলেন তো আপনি।
চেয়ারম্যান সাহেব, আমার বাড়ি কুড়িগ্রাম, আমি হাঁটতে হাঁটতে হয়ে গেছি ক্লান্ত, তাই নিতেছিলাম বিশ্রাম।
শুনেছি এখানেই হবে তোমার সুনাম।
আমি বড় ক্লান্ত হয়ে বসে আছি, পরে হলো সখিনার মার সাথে দেখা।
চেয়ারম্যান সাহেব, ওর সব মিথ্যা কথা।
সত্য কিনা সখিনার মা? এ ছোকরা, এখানে শরীয়তের বিচার হচ্ছে, তুই বেশি বুঝিস না।
এত যদি শরীয়ত রোজেন তাহলে মাসে মাসে হয় কেন আপনার বিচার?
পরে সখিনার মা দিল ভাই বলে ডাকা, মনে মনে ভাবলাম আমিও তো একা, না যাই মালটা তো ঝাঁকা নাকা।
আপনার মনে তো শয়তানি ভাব, আমরা ভালো করেই জানি মেম্বার সাহেব।
বেশি বোঝোস, আমি এই এলাকার মেম্বার, থাপড়ে একে গাল ফাটে দিব, আগেই বলছি এখানে হচ্ছে শরীয়তের বিচার।
বেশি ফাল মারিস না, তুই যে কেমন মেম্বার সেটা জানা আছে আমার।
চেয়ারম্যান সাহেব, পরে সখিনার মা আমার ডেকে বলল ঘরে কেউ নেই, আমি একা। পরে ঘরে গিয়ে দেখি পাশে বসা বুড়ি কাকা।
মেম্বার, চরিত্র ভালো হলো না তোমার, বিচার করতে করতে সারা জীবন গেল আমার।
চেয়ারম্যান সাহেব, সখিনের মা জড়িয়ে ধরলো আমায়, যৌবন কি আর ধরে রাখা যায়? বেড়ার ফাঁক দিয়ে দেখি ছেলেমেয়েরা ব্যস্ত লেখাপড়া।
সি মেম্বার, বিচার করতে লজ্জা লাগে আমার। সকিনের মা, খুলে বলো তো কি হয়েছে তোমার?
কি বলবো চেয়ারম্যান সাহেব, কথাগুলো বলতে শরম লাগে আমার।
তাহলে ঘরের ভিতর কি করছো কথা না দেখিয়ে দাও।
আমি জড়িয়ে ধরতে রাজি, মুখে বলতে পারবো না।
আমিও কিন্তু রাজি।
দূর মেম্বার, এসব কিন্তু ভালো হচ্ছে না।
চেয়ারম্যান সাহেব, সব দোষ ওই শালির, একটাও দোষ আমার না।
মেম্বার সাহেব, আপনি জড়িয়ে ধরে চুমে দিয়েছেন, আমরা কিন্তু দেখছি, একটাও মিথ্যা কথা বলবেন না।
একটা আপনি গাল ফাটে দিব, মেম্বারের উপরে কথা বলিস, লজ্জা করে না তোমার? মানুষ চিনিস তোরা, আমি এই এলাকার মেম্বার, একবার ভেবে নিস।
কি করে দাঁড়িয়েন তো।
চেয়ারম্যান সাহেব, আপনি দেখতে বকর বকর করে, আপনি কিছু বলতেছেন কেন? ওদেরকে আমি থাবড়িয়ে গেল। আরে বাবা, তোমার ভোটে আমি মেম্বার, ওই আর একটু সকিনার মার সাথে হয়ে গেছে।
এ দাঁড়ান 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 দাঁড়ান, আমি সমাধান করে দিচ্ছি।
চেয়ারম্যান সাহেব, এদের দুজনকার বিয়ে পড়ে দেন। মেম্বার সাহেব যদি আরেকবার এমন করে, মেম্বার সাহেবের হাত কাটি দেওয়া হবে।
চেয়ারম্যান সাহেব, এটাই সঠিক বিচার, আপনি এটাই করবেন।
যাই হোক, সামনে উপস্থিত এলাকাবাসী, তা আপনারা একটু সিদ্ধান্ত নিছেন, তা এই দুজনকার বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। তা আজকে আমি উঠলাম নাকি? আচ্ছা থাক।